আসসালামু আলাইকুম বন্ধুগণ, TAJ VILLAGE FOOD আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, শীত তো পড়েই গেছে, তো শীতে আমি যে এই প্রথম তৈরি করে ফেললাম দুধ পুলি। তো ছোট থেকে বড় সকলের খুবই পছন্দের, তাই না? তো আজ আমি এমনভাবে বানাবো যাতে অনেকটা সময় ধরে এটি নরম থাকবে, একদমই শক্ত হবে না। কীভাবে বানানো দেখে নিন। তো এখানে আমি নারকেল নিয়েছি, নারকেলটিকে ভালোভাবে কুড়ে নিয়েছি। আর এখানে কড়াই আমি বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ে নারকেলের দিয়ে দিলাম নারকেলগুলো, দিয়ে এটিতে দুটো এলাচ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি চিনি। তো ভালোভাবে নারকেলটিকে ছাই মেরে নেবো। তো শীতের সময় নিত্য নতুন কার না খেতে ভালো লাগে বলুন? তো নারকেলের ছাইটি আমার মারা হয়ে গেছে, এক সাইডে রেখে দিয়েছি। তো কড়াই আমি দিয়ে দিলাম পানি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার কারণে যে এটি অনেকটা সময় ধরে সফট থাকবে পিঠেটা। তো এখানে ভালোভাবে পানিটা আমার ফুটে গেছে। তো আমি এখানে নিয়েছি 2 প্যাকেট সুজি। তো যতটা মাপ করে একটা অনুযায়ী যতটা সুজি নেবেন তার ডবল পানি নিতে হবে। তো এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে পুরটি তৈরি করে নেব। যে সুজিটি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এটিকে ভালোভাবে নেড়ে নেব যাতে কোনো দলা পেকে না থাকে। এটি ভালোভাবে নাড়তে নাড়তে যখন কড়া থেকে ছেড়ে যাবে তখনই বুঝে নিতে হবে এটি হয়ে গেছে। তো আমি একটি জায়গায় তুলে নিয়েছি। নিয়ে হালকা গরম অবস্থা থাকাতেই এতে দিয়ে দিচ্ছি ঘি, দিয়ে দিলাম আর দিয়ে দেবো 1.5 চামচের মতন আতপ চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়োটা দেওয়ার কারণে পিঠেটা আরও সফট হয়ে যাবে। তো এটি ভালোভাবে হালকা গরম অবস্থাতে এটিকে ভালোভাবে মেখে নেব। তো এটিকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এটি হালকা গরম অবস্থাতে থাকতেই ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে এটিকে ভালোভাবে মেখে নিচ্ছি। তো হ্যাঁ বন্ধুরা, শীতের সময় একবার হলেও এরকমভাবে দুধ পুলিটা বানিয়ে দেখবেন, সকলে খুবই ভালোবাসবে খেতে। তো খুব সুন্দরভাবে আমার মাখাটি হয়ে গেছে। দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে ডোটি। তো এখান থেকে কিছুটা গোলা নিয়ে আমি গোল গোল পাকিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। নিয়ে হাতে একটু ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে এটিকে গোল পাকিয়ে নিচ্ছি। দিয়ে নারকেলের যে পুরটি তৈরি করে রেখেছিলাম যে ছাইটি, সে নারকেলের পুরটি এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে এটিকে ভালোভাবে মুখটি বন্ধ করে নেব যাতে মুখটি খুলে না যায়। একদমই সহজভাবে তৈরি হয়ে গেল দুধ পুলি পিঠা। দেখুন একদমই সহজ, তাই না? যারা পারে না তারা মনে করে অনেক ঝামেলা, নানা রকম এটা করতে হবে সেটা করতে হবে, কিছুই নয়। একদম অল্প উপকরণ দিয়ে আর একদম অল্প সময়ের মধ্যে খুব সুন্দর একটা শীতে পিঠে তৈরি হয়ে যায়। এতে আমি দিয়ে দিলাম আর একটু হাতে নিয়ে নিচ্ছি ময়দা, এটিকে গোল পাকিয়ে নিলাম। যে যেরকম মাপের করতে চান, এর থেকে আরও ছোটো করলেও করতে পারেন, এর থেকে একটু বড় করলেও করতে পারেন। তা নারকেলের পুরটি আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটিকে আবারও একটু চেপে নিয়ে মুখটি বন্ধ করে দিতে হবে যাতে খুলে না যায়। যেহেতু সেদ্ধ করার সময় খুলে যাওয়ার ভয় থাকে, সেজন্য এটিকে ভালো করে মুখটি বন্ধ করে নিতে হবে। ব্যাস, আমার আর একটা রেডি হয়ে গেলো। হাত দিয়ে একটু চেপে চেপে নিয়ে নিলেই আর একটা রেডি। ঠিক একইভাবে আমি সবগুলো পিঠে বানিয়ে নেব। রেডি হয়ে গেল না, একদমই সহজভাবে। দেখুন সবগুলো আমার রেডি হয়ে গেছে। এই দেখুন এখানে আমি আর একটা নতুন ডিজাইন করেছি, এরকম একটা ডিজাইন ও নিত্য নতুন, যে যেরকম পারেন। গ্রামের দিকে না এরকমভাবে পুরন পিঠেও হয়ে থাকে, সিদ্ধ পিঠে যেটাকে বলে, এরকমভাবে হয়ে থাকে। দেখুন এখানে আর একটা ডিজাইন আছে, তো এখানেও আছে আরও একটা ডিজাইন। এই দেখুন যে যেরকম চান সেরকমটাই করে নিতে পারেন। তো আমি এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। আবার কড়ায় দুধ দিয়ে দিচ্ছি। আমি নিয়ে নিচ্ছি হাফ লিটারের একটু বেশি দুধ। আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর এলাচ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি চিনি। এর মধ্যে স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে দিচ্ছি মিঠাই মেট দিয়ে দিলাম, আমুলের মিঠাই মেট। এর স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়, এতটাই টেস্ট হয়। হ্যাঁ বন্ধুরা, এরকমভাবে একবার দুধ পুলিতে মিঠাই মেট আমুলের দিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন খেতে কেমন হয়েছে। যদি না খেতে ভালো হয় তো আমাকে কমেন্টে জানাবেন যে ভালো হয় না, এতটাই টেস্ট হয় আমুলের মিঠাই মেট এতে দিলে। তো এর মধ্যে পায়েসে তো দিয়ে রান্না করে, একবার দুধ পুলিতে দিয়ে রান্না করে খেয়ে দেখবেন তো মুখের স্বাদ বদলে যাবে, এতটাই টেস্ট হয়। তো এতে মিঠাই মেটটা দেওয়ার কারণে আর চিনিটা অতটা দিতে হয় না, চিনিটা অল্প দিলেই হয়ে যাবে। তো আমার এখানে দুধটা ভালোভাবে ফুটে গেছে, আমি অল্প নুন দিয়ে দিয়েছি, নুনটা একদম শেষেই দিয়েছি। তো আমি একে একে পিঠেগুলো দিয়ে দেবো। তো এটি ভালোভাবে সবগুলো আমার দেওয়া হয়ে গেছে, ফুটতে শুরু করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিও যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ব্যাস, উপর থেকে আর একটু আমুলের মিঠাই মেট দিয়ে দিলেই আমাদের পিঠা একদম রেডি, শীতের একদম রেডি হয়ে গেল।